তুমি আসলে কোনো দিনই ছিলে না, তবু প্রতিটি সন্ধ্যায় বাতাসে ভেসে আসে তোমার পায়ের শব্দ, যেন পাতার ফাঁকে লুকোনো কল্পনার ছন্দ। একটা মেঘ ছুঁয়ে গিয়েছিল আকাশের কাঁধে, আমি ভেবেছিলাম তুমি এসেছ জলপাই শাড়িতে জড়ানো আবির হয়ে। আমার মস্তিষ্ক এক মঞ্চ, নিঃশব্দ নাটকের পটভূমি, তুমি সেই নাটকে অনুপস্থিত নায়িকা। আমি একটি রেলস্টেশনের পুরনো বেঞ্চ, বছরের পর বছর বসে আছি তোমার টিকিটবিহীন আগমনের আশায়। তুমি জানো না আমি অভিনয় করে ফেলেছি আমাদের সম্পূর্ণ প্রেম, তোমার না থাকা দিয়েই গড়েছি এক অলীক সম্পর্কের শহর। সে শহরের প্রতিটি মোড়ে তুমি হাঁটো, আমার বানানো কথায় তুমি হেসে ওঠো, বিদায় দাও, আবার ফিরে আসো। এই শহরের সমস্ত আলো আমার কল্পনার সুইচ বোর্ডে জ্বলে নিভে যায়, তুমি কোনোদিন ছুঁয়ে দেখোনি সেগুলোর একটিও। মানুষ আসলে এক নিঃসঙ্গ মহাকাশযাত্রী, তার কোনো স্থায়ী গ্রহ নেই, আছে কেবল উড়ন্ত কল্পনা। সে কল্পনাতেই হারায়, আবার বাঁচে। আমার বেঁচে থাকাটাও এই মিথ্যের ভেতরেই। তোমাকে আমি শতবার গড়েছি নিজস্ব ইমারতে, তুমি জানো না এই স্বপ্নের শহরে আমার বসত। তাই তোমার আসা কিংবা চলে যাওয়া আসলে আমারই লেখা এক অপূর্ণ অধ্যায়ের একটি খালি অনুচ্ছেদ। আমার প্রেম, আমার বিরহ, এ তো নিছক এক স্ক্রিন প্লে। আর তুমি, আর তুমি কোনো চরিত্র না হয়েও আমার মন তোমায় দিয়েছে জাতীয় পুরস্কারের মুকুট। মানুষ একটা ফাঁকা বাস, নিজের শহরে চক্রাকারে ঘুরে বেড়ায় একা। কেউ ওঠে না, নামে না, তবু সে জানালায় চোখ রেখে ভাবে, এই তো কেউ নামলো, বুঝি তুমি।